সো একটা সময় তো আমরা মনে করছি সাইফ হাসান মানে টেস্ট প্লেয়ার। একটা ব্যাটসম্যান যদি আপনি বলেন আপনি পাঁচটা ইনিংসের ভিতর পাঁচটা ইনিংসই রান করবে না, কারণ আমরা তো আমাদের জায়গাটা অবস্থানটা ঠিক করতে হবে আগে। কোন প্লেয়ারের কোন প্রতিভা আছে কেউই আমরা জানি না, একটু ধৈর্য ধরতে হবে, সবাই একটু সময় দিতে হবে। আমি ক্যাপ্টেন্সি করেছি তখন তো আমি ক্যাপ্টেন ছিলাম না। আপনি হ্যাঁ আমি বলছি, আপনি দেখেন যে আপনারা হয়তো দেখছেন যে পনেরো জনের স্কোয়াড, আসলে বেসিকলি পনেরো জনের স্কোয়াড না, আমাদের আমরা যে ওডিআইয়ের একটা সার্কেল আছে, আমাদের পঁচিশ জনের একটা স্কোয়াড আছে এবং পঁচিশ থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, যারা আমরা সবাই মনে করি ঘুরিয়ে ফিরিয়ে তারাই ওয়ানডে খেলবে, যে যখন ফর্মে থাকবে, যাকে যখন দরকার হবে টিমের প্রয়োজনে সেই খেলবে। আপনি দেখেন যে আপনি মনে করছেন যে পনেরো জনের স্কোয়াড মানে এই পনেরো জনই আপনি ঘুরিয়ে ফিরিয়ে খেলা হচ্ছে। আপনি দেখেন যে সৌম্য সরকার লাস্ট দুই সিরিজে ছিল না, বাট এই সিরিজে এসেছে, আবার দেখবেন যে হয়তো আরেকজন এসেছে। সো আমাদের যে পঁচিশ জন ক্রিকেটার থেকে সাতাশ জন ক্রিকেটার আছে, এদের ভিতর থেকে আমরা আমরা ঘুরিয়ে ফিরিয়ে খেলবো এবং আমরা একটা টিম সেট করতে চাই বিশ্বকাপের আগে, যে কারা কোন জায়গাটা সুইটেবল এবং কোন পজিশনে কাকে খেলালে জিনিসটা বেটার হবে দিন শেষে। আর এন্ড অফ the day পারফরমেন্সটা তো খুবই ইম্পর্টেন্ট। দেখেন এটা তো সম্পূর্ণ cricket বোর্ডের ডিসিশন যে তারা কিভাবে কাকে চিন্তা করছে, বাট এটা তাদের উপরেই ডিসিশন। যেহেতু আমি ওডিআই ক্যাপ্টেন্সি করছি, যদি এরকম আসে তখন তাদের সাথে এটা ডিসকাস করব, তাদের প্ল্যানিং কি, আমি কীভাবে। হ্যাঁ যদি দেয় অবশ্যই আমি করব, কিন্তু সেটার একটা প্ল্যানিং আছে সেটা, এবং সেটা কিভাবে তারা চায় এবং আমি কিভাবে জিনিসটাকে চাই। সো দুইজন দুই পক্ষকে একসাথে কথা বলে এবং মেন্টালি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সেটা ভালো ভালো হবে। হ্যাঁ সাইফ হাসান ও দেখেন যে অনেকে তো অনেক সময় মনে করছে যে টেস্ট খেললে হয়তো ওয়ানডে খেলতে পারবে না, ওয়ানডে খেললে এটা একটা মানে এটা একটা মানে আমার কাছে মনে হয় এটা একটা ঠিক না। একটা প্লেয়ারকে যদি টার্গেট করে বলে বলেই দেওয়া হয় টেস্টি প্লেয়ার, এটা ঠিক না। আমার কাছে মনে হয় কোন প্লেয়ারের কোন প্রতিভা আছে কেউই আমরা জানি না। সো একটা সময় তো আমরা মনে করছি সাইফ হাসান মানে টেস্ট প্লেয়ার, কিন্তু আপনি দেখেন টি টোয়েন্টিতেও কীভাবে খেলেছে, ওডিআইতে কীভাবে খেলেছে। সো আমার কাছে মনে হয় যে ও যে ব্যাটিংটা করেছে এশিয়া কাপে এবং আজকে যে ব্যাটিংটা করলো, মানে কনফিডেন্ট নিয়ে খেলেছে। সো আমার কাছে মনে হয় এই কনফিডেন্টটা যদি ধরে রাখতে পারে তাহলে বাংলাদেশ টিমের জন্য অনেক বেনিফিটেড হবে। না অবশ্যই আপনি দেখেন যে রিশাদ যেভাবে বোলিং করেছে এবং ওর ও যেভাবে লাস্ট দুই তিন বছর মানে একটা মানে একটা জায়গায় এসেছে, এটা আমাদের দেশের জন্য অনেক একটা ব্লেসিং আমি মনে করি। এবং আমাদের যে অবশ্যই আমি অবশ্যই যারা কোচ আছে তাদেরকে ক্রেডিট দিতে চাই, কারণ ওর প্রতি যে কনফিডেন্টটা রেখেছে এটা অবশ্যই মানে ক্রেডিট দিতেই হবে। এবং এবং ওকে যেভাবে খেলিয়েছে এটাও একটা ক্রেডিট দিতে হবে, কারণ সাধারণত আমরা লেগ স্পিনারদেরকে ওই ট্রাস্টটা পাই না এবং এই হোল সিরিজ ধরে ও যেভাবে বোলিং করেছে, লাইন লেন্থ এবং কন্ট্রোলটা ভালো ছিল এবং আফগানিস্তান অনেক ভালো বোলিং করেছে। আর আমার কাছে মনে হয় যে ও যেহেতু পিএসএল খেলেছে, বাইরের অনেক পিএসএল খেলেছে, ওখানেও একটা কনফিডেন্ট হয়েছে। সো আমার কাছে মনে হয় বাইরের টুর্নামেন্ট খেললে আরও বেশি কনফিডেন্ট হবে।
আর যেহেতু আফ্রিকাতে খেলা আছে, আফ্রিকা আফ্রিকার খেলার আগে হয়তো টিম ম্যানেজমেন্ট আমরা যারা আছি আরও সুন্দর মতন প্রিপারেশন নিতে পারবো। বাট বিশ্বকাপ তো এখনও অনেক দেরি, সো আমাদের সামনে যে সিরিজগুলোতে আছে সেইগুলো নিয়ে আমাদের ফোকাস করা উচিত এবং আমাদের আগে পজিশনটা ঠিক করা উচিত, কারণ আমরা তো আমাদের জায়গাটা অবস্থানটা ঠিক করতে হবে আগে। দেখেন একটা জিনিস কি, আপনি একটা ব্যাটসম্যান যদি আপনি বলেন আপনি পাঁচটা ইনিংসের ভিতরে পাঁচটা ইনিংসই রান করবে না, দুইটা ইনিংস বা তিনটা ইনিংস রান করবে, দুইটা ইনিংস রান করবে না, বাট যে তিনটা ইনিংসই রান করবে সেই রানটা যদি লম্বা হয় তাহলে কিন্তু টিমের জন্য লাভ, ব্যাটসম্যানের জন্য লাভ। আপনি যে ব্যাটসম্যানটাই সেট হয়ে যাচ্ছে সেটা আপনি সেই ব্যাটসম্যান যদি তিরিশ করে আউট হয়ে যায় তাহলে টিম টিমের জন্য অনেক ডিফিকাল্ট। এই ম্যাচে আপনি দেখেন যে দুইটাই বড় স্কোর হয়েছে এবং উপর থেকে হয়েছে, যখন উপর থেকে একটা বড় স্কোর হবে তখন টিম অটোমেটিক অনেক স্কোর করবে এবং মাঝখানে যে পার্টনারশিপগুলো হবে। সো এটাই আমার কাছে মনে হয় যে আপনার ব্যাটসম্যানরা একটু ধৈর্য ধরতে হবে, সবাই একটু সময় দিতে হবে। কারণ আমার কাছে মনে হয় যে যদি আমরা ষাটটা ব্যাটসম্যান খেলাই ষাট জনে রান করবে না, তিনজন হয়তো রান করার অপরচুনিটি থাকবে, কিন্তু সেই তিনটা যদি অনেক বড় স্কোর হয় তখন টিমের অনেক হেল্প হয়। আপনাকে একটা কথা বলি, আমি কিন্তু লাস্ট এটা নিয়ে আমার তিন নাম্বার সিরিজ চলছে। আপনি ওয়েস্ট ইন্ডিজে আমি ক্যাপ্টেন্সি করেছি, তখন তো আমি ক্যাপ্টেন ছিলাম না, ওই সিরিজে শান্ত ক্যাপ্টেন ছিল, ওই ইনজুরি থাকার কারণে আমি ক্যাপ্টেন্সি করেছি। But end of the day আমার জন্য অবশ্যই অনেক ডিফিকাল্ট ফার্স্টের দিকে আমি যখন করেছি। সো এখন যত আমি করব তত আস্তে আস্তে আমি অনেক কিছু ডেভেলপ হবে এবং এন্ড অফ the day আমাদের বাংলাদেশে যারা লিজেন্ড প্লেয়ার ছিল, যারা অনেক ক্যাপ্টেন মানে ক্যাপ্টেন্সি করেছে, তারা আমাকে অনেক হেল্প করছে এবং সত্যি কথা বলতে তারা পিছন থেকে আমাকে অনেক সাপোর্ট করছে। বিশেষ করে যারা বাংলাদেশের সাকসেসফুল ক্যাপ্টেন, আমি যদি বলি মনে করেন যে মাশরাফি ভাই, তিনি আমাকে অনেক সাপোর্ট করছে এবং আমাকে বলেছে, তামিম ভাই আমাকে ফোন দিয়ে বলেছে যে এইভাবে এইভাবে করলে ভালো হবে। কারণ আপনি যদি দেখেন তারা কিন্তু দুইজনই বাংলাদেশের সবচেয়ে মোস্ট সাকসেসফুল ক্যাপ্টেন এবং সত্যি কথা বলতে তারা আমাকে অনেক সাপোর্ট করছে। এই যে দুইটা সিরিজে অনেক কিছু হয়েছে, তারা হয়তো কাছ থেকে দেখেছে, অনেক কথা হয়েছে, বাট এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। না, এরকম কিছু না। আপনি দেখেন যে গেমটা এমন একটা সিচুয়েশনে চলে, আপনার দেখেন আজকে কিন্তু আমি এক ওভারও পেস বোলিং করাইনি, বাট আজকে আমার কাছে মনে হয়েছে যে খেলাটা পঞ্চাশ ওভার যাবে না। সো মাঠে আমার কাছে মনে হয়েছে খেলাটা পঁয়ত্রিশ চল্লিশ ওভার হয়তো যেতে পারে। সো সেজন্য আমি সব মেইন বলারদেরকে বোলিং করিয়েছি, যাদেরকে যাদের বল মানে এফেক্টিভনেসটা বেশি থাকবে। সো দেখেন রিশাদ বোলিং করেছে, তানভীর করেছে, নাসুম ফার্স্টে করেছে, আমি মিডিলে করেছি। সো আমরা চারজনই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করেছি। না, এটা তো আপনার সিচুয়েশন অনুযায়ী ডিমান্ড করে যে কখন কোন ব্যাটসম্যানের ক্ষেত্রে কাকে দিলে বেশি এফেক্টিভ হবে, সেইভাবে আমি চেষ্টা করেছি।
না, অবশ্যই একটা কোনো কিছু করলে অবশ্যই একটা টিম প্ল্যানিং থাকে এবং সবাই সবার সাথে ডিসকাস করে এবং এটাও আমাদের একটা টিম প্ল্যানিংয়ের একটা অংশ ছিল। এবং এর আগে দেখেন আমরা কিন্তু ব্যাটসম্যানরা অনেক ফেল হয়েছে, অনেক রিস্ক, আপনি রিস্কটা যখন নেবেন তখন যদি আপনি কনফিডেন্টের সাথে রিস্কটা নেন তখন কিন্তু আপনার সাকসেস রেটটা বেশি থাকবে। সো এর আগে হয়তো আমরা মানে নিব কি নিব না এটা একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল, বাট যখন আমরা এখন এসেছি আমরা চিন্তা করেছি যে আমাদের মাইন্ডটা যেন ক্লিয়ার থাকে এবং আমরা যেন ক্লিয়ার মাইন্ডে ডিসিশনটা নেই। আর আপনি যখন ক্লিয়ার মাইন্ডে কখনো ডিসিশন নেবেন সাকসেস রেটটা বেশি থাকবে। প্রথমে অবশ্যই একটা টিমের জন্য স্টার্টটা খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু উপর থেকে ওইরকম পার্টনারশিপ দিতে পারিনি অনেক দিন, বাট এইরকম যখন উপর থেকে একটা পার্টনারশিপ হয় তখন টিমের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। সো অবশ্যই দুইজন যেভাবে ব্যাটিং করেছে অবশ্যই দুইজনকে ক্রেডিট দিতে হবে, সাইফ এবং সৌম্য। এবং এই উইকেটে আপনি দেখেন যে ওরা কিন্তু এগ্রেসিভ ব্যাটিং করেছে। সো আমরা কিন্তু ওরা দুজন এগ্রেসিভ ব্যাটিং করার জন্য আমাদের জন্য আরও ইজি হয়ে গিয়েছে। না, অবশ্যই ভালো লাগছে। আর আপনি দেখেন যে আমরা কিন্তু দেখেন অনেক দিন থেকেই কিন্তু একটা আমরা ব্যাটসম্যানরা একটু স্ট্রাগল করতেছিলাম, আপনারা সবাই জানেন এবং আমরাও জানি জিনিসটা যে আমাদের ব্যাটসম্যানরা একটু খারাপ সময় যাচ্ছিল, বাট আমরা অ্যাজ এ প্লেয়াররা আমরা আমাদের বিশ্বাসটা ছিল যে আমরা যে কোনো সময় কামব্যাক করতে পারি এবং এটার জন্য একটু সময় দিতে হবে। আর একটা জিনিস দেখেন যে এই উইকেটে কিন্তু ব্যাটিং করাটা অত ইজিও ছিল না, বাট ওরা যে রিস্কগুলো নিয়েছে এবং যার যে গো টু শট আছে সেটাই খেলেছে। যেমন সৌম্য সরকার যে শটসগুলো খেলেছে আপনি দেখেন রাইট আর্ম অফ স্পিনার ক্ষেত্রে আপনি রিভার্স সুইপ করেছে, কারণ ওটা ওর জন্য অপশনস বেশি রানস করার। এবং সাইফ হাসান যেভাবে খেলেছে রাইটি বোলারকে অ্যাটাক করেছে, মানে ওরা ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে খেলেছে। এবং আমার কাছে মনে হয় যে ওরা দুইজনে যেভাবে ব্যাটিং করেছে এটার জন্যে আমাদের টিমটা একটা ভালো একটা অবস্থানে তৈরি গিয়েছে।